আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে ফুল মানে যে কোনো ফুলই সুন্দর লাগে, সেটা ফুল শুধু ফুল গাছই হোক বা ফল গাছের ফুলই হোক, সব ফুলই কিন্তু দেখতে সুন্দর। তো এরকম এই যে করলাগুলি যখন আমাদের সকালবেলা ফুটে, তো আমরা চাইলে একটু, যেহেতু আমরা ছাদ বাগান করি, একটু চেষ্টা করলে কিন্তু আমরা কিন্তু করলাগুলি কিন্তু পরাগায়ন করে দিতে পারি। তো মাশাআল্লাহ করলার সাইজগুলো মোটামুটি ভালোই হইতেছে। তো কিছু করলা আবার নষ্ট হয়ে যেতেছে, দেখা যাইতেছে যে ওই যে মাছি পোকা বসে, তখন দেখা যায় যে আপনার ওই যে করলাগুলো হলুদ হয়ে যায়। তো এটার জন্য অনেকে কোশ্চেন করছেন যে করলা হলুদ হয়ে যায় বা বড় হয় না, কি করব। তো ডাটা গাছ নিয়ে কথা বলার আগে একটু কথা বলে নেই। আর যারা অলরেডি আমার <clears throat> video দেখেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই যে চিপার মধ্যে থেকে একটা করলা একবার পেকেই গেছে, আমি দেখিই নেই, তো আজকে এটাকেও নিয়ে যাব। তো যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো করলা গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মোটামুটি ভালোই আছে। এই যে করলাটা হলুদ হয়ে গেছে, এটা কিন্তু মাছি পোকা বসার কারণে এই অবস্থা হয়েছে। তো করলার তো একটা উপায় আছে, যেটা হচ্ছে আপনার ফেরোমন ফাঁদ, যেটা আপনার ওই যে হলুদ স্টিকারগুলো থাকে, তো সেটা চাইলে অনেক বাগানই দেয়, কিন্তু আমি এখন দেই নেই। তো যার কারণে দেখা যায় যে মাছি পোকাগুলি বসে, বসার পরে করলাগুলি এই অবস্থা করে ফেলে। তো যাই হোক, কিছু করার নাই, যতটুকু থাকে ততটুকু আলহামদুলিল্লাহ। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখাইছি যে একটা ডাটাতেই হ্যাঁ আমাদের বাজিমাত, মানে একটা ডাটাও যদি ভালো মতো হয় তাহলে দেখা যায় হ্যাঁ চার পাঁচজন মানুষের জন্য, তিন চারজন মানুষের জন্য সুন্দর মতো কিন্তু হয়ে যায়। তো এরকম একটা দুইটা ডাটা থাকলে কিন্তু হয়ে যায়। তো তার আগে এই যে আমার কিছুদিন আগে ডাটাগুলি আমি এখানে থেকে লাগিয়েছিলাম, তো আজকেও কিছু আবার এখান থেকে সরিয়ে নিয়ে লাগিয়ে দেবো, তো সেটা একটু শেয়ার করে নেই। তো এরকম যারা একেবারে <clears throat> আমরা ছাদে যারা ডাটা চাষ করি তারা এরকম করে কিন্তু ডাটা উঠিয়ে কিন্তু পাতলা করে দিতে হবে। তো কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিওতে দেখাইছি, এখানে কিন্তু আমার আরও ডাটা ছিল, পাশের যে বেডটা আছে সেই বেডটার মধ্যে কিন্তু আমি কিন্তু এভাবে করে ডাটা উঠিয়ে দিছি। তো উঠিয়ে দিয়ে তখন লাগিয়ে দিছি, তো যার কারণে দেখা যায় আমার এই বেডের ডাটাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর বাড়তেছে, আর পাশের বেডে যেগুলো লাগাইছি সেগুলো কিন্তু খুব দ্রুত হারে বাড়তেছে। তো এভাবে করে যদি আমরা যদি পাতলা করে দেই তাহলে দেখা যাবে যে খুব সুন্দর করে ডাটাগুলি কিন্তু অনেক বড় হয়ে যায়। কারণ আমাদের এখানে টব ছোট, মাটি কম, তো যার কারণে দেখা যায় যে আপনার গাছগুলি দ্রুত বাড়তে পারে না। তো এই যে দেখেন আমার কিছুদিন আগে আমার লাগানো এই ডাটাগুলি এখান পাশের টব থেকে নিয়ে লাগাইছি, তো মাশাআল্লাহ এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যেতেছে। তো এরকম করে যারা আমরা লাগাই ছাদে ডাটা গাছ, তারা চেষ্টা করবো এরকম পাতলা করে লাগিয়ে দেওয়ার জন্য। আর যদি এরকম করে লাগানোর পরে যদি ডাটা খুব বেশি থাকে তাহলে দেখা যায় আমাদের প্রতিটা সবজি গাছের যে যে টবগুলি আছে সবগুলি গোড়া যদি দুই একটা করে আমরা লাগিয়ে দিই তাহলেও কিন্তু দেখা যাবে সেখানেও কিন্তু খুব দ্রুত হারে কিন্তু ডাটাগুলি বড় হয়ে যায়। আর এখন যারা জমিতে ডাটা চাষ করে তারাও কিন্তু জমির ডাটা খুব পাতলা করে দেয়। আবার যে যে একটা কাটো ডাটা আছে বা এই যে লাল যে বড় ডাটাগুলি হয় সেগুলিও আমি কয়েকটা ভিডিওতে দেখছি যে ওরা এরকম করে উঠিয়ে উঠিয়ে ডাটা তারপরে দেখা যায় যে পাঁচ থেকে ছয় ইঞ্চি পাতলা করে করে ফাঁক করে করে সে ডাটাগুলি কিন্তু এভাবে করে বপন করে দেয়, যাতে করে ডাটা খুব দ্রুত হারে বড় হয় আর মোটা হয়। কারণ পাতলা করে দিলে ডাটাগুলো কিন্তু খুব সুন্দর মোটা হয়। তো এরকমভাবে যদি আমরা নেড়ে চেড়ে না দিই, পাতলা করে না দিই, তাহলে দেখা যাবে যে ডাটাগুলি একসাথে থাকবে, চিকন চিকন হবে আর শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ডাটাগুলি কিন্তু ভালো লাগবে না। তো অফ ক্যামেরা আমি সবগুলি ডাটা এইভাবে করে লাগিয়ে নিছি। লাগিয়ে নেওয়ার পরে ফিরে আসলাম। তো যে কোনো গাছই লাগানোর পরে আজ আপনারা কিন্তু সবসময় গাছে পানি দিয়ে দিবেন। আর আজকে আবহাওয়াটা কিন্তু একটু ঠান্ডা আছে, আর এই সুযোগেই কিন্তু আমি ডাটাগুলো লাগিয়ে দিছি। কারণ রোদ্রের তাপ যদি সকাল অন্যদিন সময় লাগাইতাম, কারণ রোদ্রের তাপ কিন্তু ডাটাগুলি কিন্তু বা অন্যান্য যে চারা গাছগুলি হোক যদি ছাওয়ার মধ্যে রাখা না যায় তাহলে কিন্তু রোদ্রের তাপে কিন্তু অনেকটাই কিন্তু গাছগুলি দুর্বল হয়ে যায়। তো আজকে যেহেতু আবহাওয়াটা ঠান্ডা আছে বা সামনে দু একদিন বৃষ্টি হবে ইনশাল্লাহ, তো সেই কারণে কিন্তু আমি ডাটাগুলি কিন্তু এভাবে করে লাগিয়ে দিলাম। তো আপনারাও যারা চারা গাছগুলি এখনও লাগান নাই, যাদের এখনও আরও বিভিন্ন ধরনের চারা গাছ আছে, তো এই দু একদিনের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে পারেন। কারণ এখন একটা সুন্দর সময়, আবহাওয়াটা খুব সুন্দর ঠান্ডা আছে, আজকে মনে হয় না তেমন একটা রোদ উঠবে, আর দেখা যায় দু একদিন বৃষ্টি হবে। তো সেইভাবে কিন্তু আপনারা কিন্তু এখন চারা গাছগুলি লাগিয়ে দিলে কিন্তু গাছগুলি কিন্তু খুব সুন্দর হবে। আর এক আপু কমেন্টস করছেন যে আপনার ঢেঁড়স গাছে ঢেঁড়স বড় হয় না, ছোট ছোট হয়, তো গাছও বেশি একটা বাড়ে না। তো আসলে আমার এই ঢেঁড়সগুলি লাগানোর আগে আমি যে ঢেঁড়সগুলি লাগিয়েছিলাম সেগুলির গাছটা কিন্তু বেশি একটা বাড়ে নাই, কারণ সিজনেরটা সিজনে একটু ভালো হয়। তবে নভেম্বর মাসে আমি লাগাইছিলাম, তখন আবার মাশাআল্লাহ ভালো একটা ফলন পাইছি। তো যাই হোক, সবসময় তো আর একরকম হয় না। তো এইভাবে করে যদি এখন যদি আবার লাগিয়ে দেন নতুন করে, তাহলে কিন্তু ইনশাল্লাহ গাছগুলো কিন্তু দ্রুত হারে বড় হবে। আবার দেখা যায় যে একটু পরিচর্যা করলে গাছগুলো কিন্তু খুব সুন্দর করে বাড়বে আর খুব সুন্দর এখান থেকে ফলনও পাবেন। কারণ আমার এখানে আগেরগুলিও আছে, এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, তিন নাম্বার ব্যাচেও এটা পাশে যে বেডটা আছে সেই বেডের মধ্যে কিন্তু আমি কিন্তু লাগিয়ে দিছি। তো এইভাবে করে লাগিয়ে দিলে ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা ফলন পাবেন। আর যেহেতু এখন খুব রোদ বেশি থাকে, তো চেষ্টা করবেন দুবেলা অবশ্যই গাছে পানি দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে আমার নিচের বাগানে চলে আসলাম। নিচের বাগান বলতে বারান্দার সাইডে যে বাগানটা আছে, তো যে ডাটাটার কথা আজকে বললাম যে একটা ডাটাতেই বাজিমাত। তো দেখেন এই যে একটা ডাটা আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, একটা ডাটাতে কিন্তু পাঁচটা ডাটা বের হয়েছে। তো এটা আমি নিজেও জানি না যে এরকম হবে। তো আমি যখন ডাটাটা একটা ডাল ছিল তখন আমি শাক খাওয়ার জন্য মাথাটা জাস্ট কেটে নিছিলাম। তো মাথাটা কেটে নেওয়ার পরে সাইড দিয়ে যে ডগাগুলি ছিল, তো অলসতা করে আমার আর গাছটা উঠানো হয়নি, টবের মধ্যে ছিল। তো যার কারণে দেখেন মাশাআল্লাহ এখন ডাটাটা কত বড় হয়ে গেছে আর কত মোটা হয়েছে, মানে পাঁচটা ডাটা সমান একটা ডাটা হয়ে গেছে। আমি যদি পাঁচটা ডাটা এরকম করে লাগাইতাম তো দেখা যায় পাঁচটা ডাটা এরকমভাবে একটা একটা করে মোটা হইতো। আর সেই জায়গায় দেখেন আমার একটা ডাটাই কিন্তু অনেক সুন্দর কিন্তু মোটা হয়েছে। তো যাদের এরকম আছে তারা চেষ্টা করবেন যে একটা ডাটা যদি দুই বিঘা বড় হয় তখন মাথাটা শাক খাওয়ার জন্য কেটে নিয়ে যাবেন। কেটে নিয়ে যাওয়ার পরে তখন দেখবেন যে সাইড দিয়ে এরকম সুন্দর করে কিন্তু গাছগুলা ডগা বের হয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু দ্রুত হারে বাড়বে। আর এই যে নতুন করে আরও চারা রেডি হয়ে গেছে। আমার উপর একটু আগে যে ডাটাগুলি দেখলেন বড় বড়, সেগুলো যদি আমি যদি খেয়ে ফেলি তখন আবার এখান থেকে নিয়ে আমি কিন্তু ওখানে লাগিয়ে দিতে পারবো। আর এখন যেহেতু বর্ষাকালে এসে পড়ছে তখন কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডাটা হবে। তো আজকে অফ ক্যামেরায় আমি ডাটাটা উঠিয়ে নিব, কারণ গোড়াটা অনেক শক্ত, এক হাতে আমি উঠাতে পারবো না। তো একটু পরে মানে অফ ক্যামেরায় আমি ডাটাটা উঠিয়ে নিব। তো যারা এরকম ডাটা করতে চান তারা এরকম আগাগুলি ভেঙে দিবেন। আগাগুলি ভেঙে দেওয়ার পরে তখন দেখবেন যে ডাটাটা খুব সুন্দর করে এরকম কিন্তু ছড়িয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু দ্রুত হারে বাড়বে। তো আর ঠিকমতো গাছে খাবার দিবেন, গাছ যদি খাবার পায় যে কোনো গাছই কিন্তু খুব সুন্দর হবে, খুব সতেজ থাকবে। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ, আমি একটু আগেও বলছি, খুব সুন্দর করে গাছে পানি দিবেন দুবেলা, অবশ্যই কিন্তু গাছ কিন্তু তখন কিন্তু দেখবেন খুব সুন্দর ভালো হবে। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।